বাড়িতে হঠাৎ করে অতিথি চলে এলে আর ফ্রিজে মিষ্টি না থাকলে একদমই ঘাবড়ে যাবেন না। কি হয়েছে, বাজার চলতি মিষ্টি রসগোল্লা নেই তো ঘরে সুজি তো আছে, সুজি দিয়েই বানিয়ে ফেলুন এই নরম তুলতুলে সুজির রসগোল্লা। নমস্কার, আমি পম্পা, পম্পার হেসেলে নতুন রেসিপি সুজির রসগোল্লা কিভাবে তৈরি করলাম চলুন দেখে নিই। সুজির রসগোল্লা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে কিভাবেই তৈরি করলাম এই রেসিপি, বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি আমি। এই রসগোল্লা তৈরির জন্য কড়াইটা গরম করে এতে দিয়ে দিয়েছি ছোট্ট এক বাটি সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি সুজি। সুজিটা বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না সুজিটা হালকা ভাজা হয়ে যায়। এদিকে নাড়াচাড়া করতে করতে লক্ষ্য রাখতে হবে যে সুজিটা যাতে নিচে বেশি লালচে না হয়ে যায়। এরপর এর মধ্যে এক গ্লাস জল দিয়ে সুজিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। সুজিটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। খুব ছোট্ট বাটির এক বাটি ময়দা দিয়েছি। এর মধ্যে ময়দা দেওয়ার পর সেটা সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটা একটা বাটিতে তুলে নেব। বেশ ভালো করে সুজির মণ্ডটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তৈরি হয়ে এলে এটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ছোট্ট এক বাটি সাদা তেল। তেলটা দিয়ে আবারও হালকা গরম থাকতে মেখে নিয়েছি। একটা মসৃণ ডো তৈরি করার পর সমস্ত সুজির মিশ্রণটা ছোট্ট ছোট্ট বলের মতো তৈরি করে নেব। এরপর একটা আলাদা পাত্রে সুজির বলগুলো রেখে দেব। এরপর একটা কড়াইতে বেশি করে রিফাইন্ড তেল দিয়ে সমস্ত সুজির বলগুলো একে একে দিয়ে দেব। সুজির বলগুলো খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন একদমই নেই।
এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে ভেজে নেব। সুজির বলগুলো ভাজা হয়ে গেলে সেগুলো একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। সুজির বলগুলো একটা প্লেটে এভাবে নামিয়ে রেখে দেব। এবার গোল্লা তো হয়ে গেল, বাকি রইল রস তৈরি। তবেই না রসগোল্লা। রস তৈরির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 গ্লাস জল। জলটা ফুটতে দিতে হবে কিছুক্ষণের জন্য। জল ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 বাটি চিনি। চিনিটা জলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। এবার চিনিটা গলে গেলে বেশ খানিকক্ষণ সময় ধরে এভাবে হালকা নাড়াচাড়া করতে থাকতে হবে মাঝে মাঝে। চিনির জলটাকে বেশ ভালো করে রস বানিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো এলাচ, যাতে রসের একটা দারুণ স্মেল হয়। রস তৈরি হয়ে গেলে এটা আমি ঠান্ডা করে নিয়েছি। রসগুলো ঠান্ডাটা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা সুজির বলগুলো। সুজির বলটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে এরপর আমি একটা প্লেটে নামিয়ে নেব। খুব বেশিক্ষণ নয়, 30 মিনিট মতো এভাবে রসে ভিজিয়ে রাখতে হবে। এতে বলগুলো বেশ ভালো ফুলে যাবে এবং বেশ একটা স্পঞ্জি ভাব হবে আর খেতেও দারুণ লাগবে। দেখে বোঝা যাচ্ছে যে সমস্ত রসটাই টেনে নিয়েছে। এরপর পরিবেশনের আগে এর মধ্যে ছড়িয়ে দিন কাজু বাদাম। নরম তুলতুলে এই রসগোল্লা খেতে দুর্দান্ত হয়।